গুড মর্নিং বন্ধুরা, আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো দশ জুন মঙ্গলবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রাজ্যসভার দুটি আসনে বিজেপির জোট প্রার্থীর বিজয় নিশ্চিত। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এক ভয়ঙ্কর ঘটনা ঘটল রাজ্যে। কাজে যাওয়ার সময় রাস্তায় স্ত্রীকে দা দিয়ে কুপিয়ে খুন, গ্রেফতার স্বামী। ভোট দানের হার জানাতে এবার বিশেষ পদ্ধতি চালু করল নির্বাচন কমিশন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বন্যা পরবর্তী সময়ে পানীয় জলের সমস্যা প্রকট বৃহত্তর লালায়, হাহাকার মানুষের। দোলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ডাক্তারের অভাব, চরম ভোগান্তি, মিলছে না জরুরি পরিষেবা। এবার ফোনপে করতে আর স্মার্টফোনের প্রয়োজন নেই, এবার ফিচার ফোন অথবা বটন ফোনে চলবে ফোনপে। মণিপুরের বিভিন্ন জেলায় টানা চৌদ্দ দিন সামরিক বাহিনীর অভিযান, আটক তেইশ জন, উদ্ধার আগ্নেয়াস্ত্র। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, রাজ্যের দুটি আসনে বিজেপির জোট প্রার্থীর বিজয় প্রায় নিশ্চিত হয়ে পড়েছে। গতকাল অসমের দুই রাজ্যসভার আসনের জন্য মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন ছিল। দুই প্রার্থী কনাদ পুরকায়স্থ এবং বীরেন্দ্র প্রসাদ বৈশ্য উভয় আসনের জন্য তাদের মনোনয়ন জমা দিয়েছেন। বিরোধী পক্ষ থেকে দ্বিতীয় কোনো প্রার্থী না থাকায় এটি নিশ্চিত হয়ে গিয়েছে যে উভয়েই রাজ্যসভায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবেন। এদিন মুখ্যমন্ত্রী সহ দলীয় বরিষ্ঠ কর্তাদের নিয়ে দুই প্রার্থী মনোনয়ন জমা দেন। উল্লেখ্য, আগামী উনিশ জুন রাজ্যে রাজ্যসভার দুটি আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। তবে প্রতিদ্বন্দ্বিতায় কোনো প্রার্থী না থাকায় এই দুইজনকেই বিজয়ী ঘোষণা করা হবে। এক ভয়ঙ্কর ঘটনা ঘটল রাজ্যের ডুমডুমার বিকাচুপি চা বাগানে। সাত সকালে রাস্তায় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে স্ত্রীকে খুন করলেন এক ব্যক্তি। কাজে যাওয়ার সময় চা বাগানের মাঝখানে পথে স্ত্রীকে খুন করলেন স্বামী। পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত বিমল তাঁতিকে গ্রেফতার করার পাশাপাশি মহিলার মৃতদেহ উদ্ধার করে। গ্রেফতারের আগে গণপিটুনি হয় বিমলকে। নৃশংস ঘটনাটি বাগানের ফটিকজান সতেরো নম্বর লেনে ঘটেছে। এই ঘটনায় গোটা বাগানে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
ভোটার তালিকায় ভুয়ো ভোটার নিয়ে বিতর্কের অন্ত নেই। নির্বাচনের আগে পরে অনেক অভিযোগ উঠেছে, যার মধ্যে বিতর্ক গণায় ভোটদানের হার নিয়েও। এবার সেই সমস্যার সমাধানে পদক্ষেপ করল জাতীয় নির্বাচন কমিশন। এবার থেকে নির্বাচন চলাকালীন জানা যাবে রিয়েল টাইম ভোটদানের হার। পুরো কাজটি হবে একটি অ্যাপের সাহায্যে, যার নিয়ন্ত্রণ থাকবে প্রিসাইডিং অফিসারের হাতে। নির্বাচন কমিশন জানিয়েছে, পদ্ধতিটিকে ভোটার টার্নআউট রেশিও অথবা বিটিআর বলা হচ্ছে। ইসিআইনেট অ্যাপের সাহায্যে প্রতিটি ভোট কেন্দ্রের প্রিসাইডিং অফিসাররা ভোটের দিন প্রতি দুই ঘন্টা অন্তর ভোট দানের তথ্য আপলোড করবেন। নির্বাচন কমিশন এক বিবৃতিতে জানিয়েছে, এই নতুন প্রক্রিয়ায় প্রতিটি ভোট কেন্দ্রের প্রিসাইডিং অফিসার ভোটের দিন প্রতি দুই ঘন্টা অন্তর নতুন ইসিআইনেট অ্যাপে সরাসরি ভোটদানের হার তুলে ধরবেন, যাতে ভোটদানের হার আপডেট করার সময়সীমা কমানো যাবে। বন্যা পরবর্তী নানা সমস্যায় ভুগছেন বৃহত্তর লালাসহ বিভিন্ন অঞ্চলের মানুষ, বিশেষ করে পানীয় জল নিয়ে। গ্রামাঞ্চলে বিশেষ করে পুকুরের জলের উপর নির্ভরশীল মানুষ, কিন্তু বন্যার জলে ডুবে প্রত্যেকটি পুকুরের জল গুলাটে হয়ে গিয়েছে। বন্যার জল কমে গেলেও কিন্তু পুকুরের জলকে একেবারে কর্দমাক্ত করে গেছে। এই কর্দমাক্ত জল কোনো অবস্থায় পানের যোগ্য নয়। ফলে প্রত্যেকটি গ্রামাঞ্চলে এখন পানীয় জলের জন্য তীব্র হাহাকার চলছে। এদিকে বেশিরভাগ গ্রামাঞ্চলে পানীয় জল প্রকল্প থাকলেও সেই প্রকল্প থেকে পানীয় জল সরবরাহ করা হচ্ছে না। ফলে জলের সমস্যা তীব্র আকার ধারণ করেছে। দূর দূরান্ত থেকে পানীয় জল সংগ্রহ করতে গিয়ে গ্রামাঞ্চলের মানুষের কালো ঘাম ছুটছে। কাছাড় জেলার দলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চব্বিশ ঘন্টা ডাক্তার থাকার কথা থাকলেও বাস্তবে তার উল্টো চিত্র। জরুরি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ। গত শনিবার রাতে পৃথক দুটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় আহত রোগীদের নিয়ে দলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এসে ডাক্তার না পেয়ে চরম ভোগান্তির শিকার হন রোগীর পরিজনরা। নিরুপায় হয়ে পঁয়ত্রিশ কিলোমিটার দূরের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ছুটতে হয় তাদের। এই ঘটনায় দলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অব্যবস্থা এবং স্বাস্থ্য পরিষেবার চরম দুর্দশার এক ঝুলন্ত প্রমাণ প্রকাশ্যে আসে। শনিবার রাতে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে পৃথক পৃথক দুটি ভয়ঙ্কর দুর্ঘটনায় অন্তত দুইজন ব্যক্তি গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে দলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান, কিন্তু হাসপাতালে এসে সেখানে কোনো ডাক্তার নেই। কর্তব্যরত ছিলেন দুইজন নার্স এবং একজন নৈশ প্রহরী। আহতদের চিকিৎসার জন্য ডাক্তারের উপস্থিতি অপরিহার্য।
আহতদের স্বজনরা জানান, দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরও কোনো ডাক্তার পাওয়া যায়নি। তখন তারা দিশেহারা হয়ে পড়েন। এদিকে চিকিৎসা বঞ্চিত হয়ে আহতদের স্বাস্থ্যের দ্রুত অবনতি ঘটে। দোলাই স্বাস্থ্যকেন্দ্রে থেকে জরুরি চিকিৎসা না পেয়ে বাধ্য হয়েই আহতদের নিয়ে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রওনা দেন পরিজনরা। ভারতের প্রতিটি প্রান্তে ডিজিটাল লেনদেন পৌঁছে দিতে ফোনপে একটি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। জনপ্রিয় ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্ম ফোনপে এবার এমন একটি প্রযুক্তি নিয়ে আসছে, যার মাধ্যমে ফিচার ফোন ব্যবহারকারীরাও সহজেই ইউপিআই পেমেন্ট করতে পারবেন। স্মার্টফোনের প্রয়োজন ছাড়াই এবার ইউপিআইয়ের সুবিধা পাওয়া যাবে। এই পদক্ষেপ লক্ষ লক্ষ সাধারণ মানুষের জীবন সহজ করে তুলবে বলেই আশা করা হচ্ছে। ফোনপে সম্প্রতি গুপসাপ কোম্পানির তৈরি জিএসপে নামের একটি ইউপিআই ভিত্তিক টেকনোলজির ইন্টেলেকচুয়াল প্রপার্টি অধিগ্রহণ করেছে। জিএসপে এমন একটি ইউপিআই প্ল্যাটফর্ম যা সাধারণ ফিচার ফোনে ব্যবহার করা সম্ভব এবং বিশেষ করে সেই সব মানুষদের জন্য তৈরি যাদের কাছে এখনও স্মার্টফোন নেই। ফোনপে এই প্রযুক্তিকে কাস্টমাইজ করে একটি নতুন অ্যাপ তৈরি করবে যা শুধু ফিচার ফোন ব্যবহারকারীদের জন্যই তৈরি হবে। কোম্পানি আগামী কয়েক মাসের মধ্যেই এই নতুন অ্যাপটি লঞ্চ করার পরিকল্পনা করছে। ধারাবাহিক অভিযানে বিশাল সাফল্য পেল ভারতীয় সেনা এবং আসাম রাইফেলস ফরমেশন স্পিয়ার কর্পসের অধীনে মণিপুর পুলিশ, সিআরপিএফ, বিএসএফ এবং আইটিবিপি। ছাব্বিশ মে থেকে আট জুন পর্যন্ত টানা চৌদ্দ দিন কাংপোকপি, থৌবাল, কাকচিং, টেংনৌপাল, বিষ্ণুপুর, জিরিবাম, ইম্ফল পূর্ব এবং ইম্ফল পশ্চিম জেলার পাহাড় এবং উপত্যকা জেলাগুলোতে গোপনীয়তা ভিত্তিক অভিযান চলে। অভিযানে পাহাড় ও উপত্যকা ভিত্তিক গোষ্ঠী থেকে তেইশ জন ক্যাডার গ্রেফতার হয় এবং চল্লিশটি অস্ত্র, নয়টি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস, গ্রেনেড, গোলাবারুদ এবং অন্যান্য সামগ্রী উদ্ধার হয়। চাডং ইম্ফল পূর্ব জেলার সাধারণ অঞ্চলের ক্যাডারদের চলাচল এবং আইইডির খবর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ভারতীয় সেনাবাহিনীর বিস্ফোরক শনাক্তকরণ কুকুর ব্যবহার করে সাতাশ মে একটি অভিযান চালায় এবং পাঁচটি আইইডি উদ্ধার করে যা একত্রে সংযুক্ত ছিল মোট পঁয়ত্রিশ কেজি বিস্ফোরক নিয়ে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ দশ জুন মঙ্গলবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা।
আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।